আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয় নিয়ে ডিসকাস করব সেটা হলো মেসেজের মাধ্যমে সেলস আর কি জেনারেট করা। তো আমাদের অনেকেরই আর কি ভুল ধারণা যে মানে মেসেজের মাধ্যমে আর কি সেল পাওয়া যায় না। তো আপনার মেসেজের দেওয়ার আর কি হলো দুইটা উপায় আছে, একটা আর কি হলো এঙ্গেজমেন্ট থেকে, আরেকটা আর কি হলো সেলস থেকে। তো আমি আপনার তখনই আপনার এই সেলসে যাই যখন আমি এঙ্গেজমেন্ট থেকে যখন আমার একটা ভালো একটা আপনার মানে আমি একটা রেসপন্স পাই, দেন ওইটারে সেলস ফানেল বানায় আমি আবার সেলস অ্যাডে যাই। তো অনেক দিন পরে আমি আপনার এই বেডশিটের অ্যাড রান করছি। তো অনেক দিন পর আমার অনেক দিন পর মানে এই গোটা শীতের সিজনটাই আপনার মানে অফ অ্যান্ড অন গেছে আর কি। তো আমার কাছে খুব একটা অডিয়েন্স নাই, যে জন্য করতে হবে কি, আমাকে সেলসও আনতে হবে, প্লাস আমাকে আবার অডিয়েন্সও আবার গ্যাদার করতে হবে। এই জন্য আমার জন্য এখন এঙ্গেজমেন্ট অ্যাডটাই মনে হচ্ছে পারফেক্ট আর কি। দেন এইটা থেকে আমি আবার পরে সেলস অ্যাডে যাব, মানে সেলসের মাধ্যমেই আবার এই মেসেজ অ্যাড দিব আর কি। তো আমি যদি আপনাদেরকে দেখাই, একটু সবাই অপেক্ষা করেন। আচ্ছা, তো আমি যদি এখন এঙ্গেজমেন্ট অ্যাডে যাই, তো আমরা এঙ্গেজমেন্ট অ্যাডে আপনারা যত ডিটেইলে আর কি টার্গেট করবেন সেটা আপনার জন্য তত ভালো হবে আর কি। কিন্তু আপনাকে ভাই কিন্তু ফাইন্ড করতে হবে যে আপনার অডিয়েন্সটা কারা। আমার যেটা প্রোডাক্ট সেটা হলো আর কি বেডশিট, ঠিক আছে, এবং সেটা সলিড কালারের বেডশিট। তো আমার যারা অডিয়েন্স অবশ্যই তারা পশ অডিয়েন্স। তো আমি সেইভাবেই আমি সেইভাবেই এই টার্গেটিংগুলো আমি আর কি করবো আর কি, যাতে আমার পারফেক্ট অডিয়েন্স এবং রুচিশীল অডিয়েন্সের কাছে যাতে আমার অ্যাডটা যায়। আচ্ছা, তো আমি এখানে একটা নাম দিলাম আপনার বেডশিট মেসেজ ক্যাম্পেইন, ঠিক আছে, নাম দিলাম। আচ্ছা, আর আমার টার্গেট অডিয়েন্স হবে কারা জানেন? আমার টার্গেট অডিয়েন্স হবে ফিমেল। আচ্ছা, এখন আমি দেখেন আমার টার্গেটিংটা আমি কিভাবে করব। তো ফার্স্টে আমি আগে ভাববো কি জানেন, যে আমার অডিয়েন্সটা কারা হইতে পারে। এখানে আমি আপনার দুইটা অ্যাডসেট দিব। এখানে আমার অডিয়েন্স হবে আপনার এই টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি থ্রি থেকে আপনার টোয়েন্টি থ্রি থেকে আপনার ফোরটি ফাইভ কিংবা ফিফটি ইয়ার্স অবধিও আমার কিন্তু কাস্টমার আছে। তো এটা আমি রাখলাম। আর আমার অডিয়েন্স হবে কি ফিমেল, যেহেতু আমি মেসেজ অডিয়েন্স দিচ্ছি। আপনি যদি ডিটেইলটা ইয়েটা না করেন তাহলে হবে কি জানেন, আপনি অনেক মেসেজ পাবেন বাট আপনি সেল পাবেন না। এখন আমি সেইভাবেই আর কি আগায় যাব। আমি ফার্স্টে যে কাজটা করব, আমার যেটা বেসিক অডিয়েন্স, ঠিক আছে, সেইগুলো আমি এখানে অ্যাড করবো। আর যেমন বেডশিট বলেন, তারপরে আপনার ব্ল্যাঙ্কেট বলেন, তারপরে আপনার বেডিং বলেন, ম্যাট্রেস বলেন, তারপরে আপনার পিলো বলেন, ঠিক আছে, তারপরে আপনার এই পিলো বলেন গুড, হোম ইমপ্রুভমেন্ট এটা অ্যাড করলাম। তারপরে আপনার হোম অ্যাপ্লায়েন্স দেখি তো, হোম অ্যাপ্লায়েন্স নামে কিছু আছে? হ্যাঁ, হোম অ্যাপ্লায়েন্স এটা অ্যাড করলাম। করার পরে আমি এখন করব কি, এখন এইটারে আবার ডিটেইলিং করব যে আমার অডিয়েন্সটা কারা হইতে পারে, ঠিক আছে? এখন কি, এখন আমার অডিয়েন্সটা কারা হইতে পারে, আমার আগে ফার্স্টে কি লাগবে, আমার লাগবে লোকেশনটা। আমার লোকেশন অবশ্যই হবে কি ঢাকা আর চট্টগ্রাম। ঢাকা আর চট্টগ্রামের ভিতরে আমাদের কাস্টমারগুলো একটু বেশি, ঠিক আছে? আমি আপনার এইটারে আমি আমি আপনার এইটারে বেস করব, ঠিক আছে? আমি আপনার এইটারে বেস করব কোথায় জানেন? আমি আপনার এইটারে, সরি জুমটা বেশি হয়ে গেছে, আমি আপনার এইটারে বেস করব আপনার এই এই পয়েন্টটাতে, এই পয়েন্টটাতে দাঁড়ান একটু জুম করি, এই পয়েন্টটাতে আমি বেস করব। বেস করলাম আশেপাশে আপনার দশ মাইল, এটা আমার জন্য গুড অ্যানাফ একটা অডিয়েন্স। আবার করব কি আপনার চিটাগাং। আমার বেশিরভাগ সেল হয় আপনার কোথা থেকে জানেন? এই চিটাগাং থেকে আর কি, মানে ঢাকা আর চিটাগাং থেকে। এটা আমি এখানে অ্যাড করে দিলাম, দাঁড়ান। আর এটাও আমি আপনার দশ মাইল দিয়ে দিলাম, এটাও আমি আপনার দশ মাইল দিলাম, এটাও আমি আপনার দশ মাইল দিলাম। ফাইন, ওকে, এটা আমার গেল। দেন আমি এখন করব কি, এটা আমার অডিয়েন্স তো গেল। এরপর এইটারে এখন ব্যাপারটা এরকম না যে আপনি এটা দিয়েও কিন্তু আপনি সেল পাইতে পারেন, যেগুলো আর কি কমন কিওয়ার্ড, বাট আমি এটারে আবার শর্ট করব। এটারে আমি শর্ট করব, দেখেন আমি কিভাবে শর্ট করব। দেখেন এটারে আমি শর্ট করব আপনার যারা যারা সাপোজ আপনার ভালো ভালো ভার্সিটিতে যারা ইন্টারেস্ট রাখে, কিংবা দেখেন একটা মানুষ আপনার লাক্সারি রিসোর্টে ইন্টারেস্ট রাখে, ঠিক আছে, লাক্সারি রিসোর্টে ইন্টারেস্ট রাখে, আমি এদেরকে টার্গেট করলাম। তারপরে কি যে বিজনেস ক্লাস এয়ার ট্রাভেল, আমি এটারে টার্গেট করলাম। তারপরে দাঁড়ান, তারপরে কি যে লাক্সারি ভেহিকেল, এটাও আমি আপনার এখানে ইন্টারেস্টে রাখলাম। ফাইন। আচ্ছা, আমার অডিয়েন্স হচ্ছে কয় লাখ? উনিশ লাখ। আরেকটা জানেন কি, শপিং মল। শপিং মল বলতে কি আর কি, স্বপ্ন বলেন, তারপরে সুন্দর সিটি কমপ্লেক্স বলেন, ঠিক আছে, যারা এইখানটাতে যায় আর যারা এইখানটাতে ইন্টারেস্ট আছে, শপিং মল।
শপিং মল, এই তো রিটেইল, এই তো। এখন আমরা অডিয়েন্স আছে কত, দুই লাখ আর কি সাতাশ লাখ। তারপরে এইটারে আমি আবার শর্ট করব এঙ্গেজ শপার দিয়ে, এঙ্গেজ শপার দিয়ে, ঠিক আছে, এঙ্গেজ শপার দিয়ে আমি এটারে আবার শর্ট করে দেবো। আমার অডিয়েন্স হচ্ছে কত, এগারো লক্ষ অডিয়েন্স। আমার অডিয়েন্স ফিফটিন লাখ যদি হয়, আমার জন্য এটা গুড এনাফ একটা অডিয়েন্স, ঠিক আছে, এটা আমার জন্য গুড এনাফ একটা অডিয়েন্স। দেন এইভাবে শর্ট করে আমি অ্যাডসেটটা রান করলাম। আর এইখানে দেখি আমার কিছু অ্যাড করা যায় কি না, যেমন আপনার ইন্টেরিয়র ডিজাইন, ইন্টেরিয়র যেটা ডিজাইন আছে আমি এইটারে আপনার এই রিচ কনসেপ্টের ভেতরে আমি রাখলাম, ঠিক আছে। মানে যারা ইন্টেরিয়র ডিজাইনে ইন্টারেস্ট রাখে তারা অবশ্যই আপনার হাই ক্লাসের অডিয়েন্স আমি ধরবো, এখানে রাখলাম, এখানে ফাইন। আর আমি দেখেন এটা কিন্তু বেস করছে আপনার ফিমেল আর কি, ফিমেল বেসে আর কি হলো, এখানে আর কি হলো বেস করছে। আবার এখানে আরো টার্গেট, এখানে আমি কিন্তু ঠিক আছে, এইটা আমার গেল একটা অ্যাডসেট। আমি এখন এইটা একটা অ্যাডসেট বানালাম, ফাইন, সিলেক্ট ক্রিয়েটিভ। তারপর দাঁড়ান এখানে আমার করতে হবে কি, use existing post, use existing post. এরপরে আমি সিলেক্ট পোস্ট করলাম, দাঁড়ান সিলেক্ট পোস্ট করলাম। আমার পোস্টটা হবে কোনটা, এইটা মেবি আমার পোস্ট, ঠিক আছে, এইটা আমার একটা পোস্ট। দেখি এখানে আমার কয়টা আছে, এখানে আমার কিছু আছে। অ্যাডসে যদি আমি যাই, এটা হলো আমার সেই বেডশিটের পোস্ট আর কি। এখানে আপনার সাতচল্লিশটা কালেকশন আছে, ঠিক আছে, এখানে আমার সাতচল্লিশটা কালেকশন আছে। আবার এইটারে আমি আবার ডুপ্লিকেট করলাম, এই অ্যাডটারে আমি আবার ডুপ্লিকেট করলাম। এইখানে আমি আমার আরেকটা আর কি হলো ক্রিয়েটিভ অ্যাড করব। এই অ্যাডটারে আমি আবার আর কি ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করলাম, এইটা আমার এবার সামনে, ঠিক আছে, এইটা আবার সামনে, ওকে, এইটা আবার আমার সামনে আসছে। দেন এইটারে আমি এটা একটু ওলট পালট আর কি, এটা রাখলাম, সেম ছবি আছে বাট একটু ওলট পালট করা আছে। আচ্ছা, তারপরে করব কি, এইটারে আমি আবার ডুপ্লিকেট করব, ঠিক আছে, এইটারে আমি আবার ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করলাম, কিন্তু এইবারে আমার অডিয়েন্সের যেটা রেঞ্জ সেটা একটু আর কিলো চেঞ্জ হবে। আমি এইগুলো এভাবেই রাখলাম, বাট এইটা আমি আর কিলো বাদ দিলাম, ঠিক আছে, এইটা আমি বাদ দিলাম, এটাও বাদ দিলাম। দেওয়ার পরে আমি আবার এখন করব কি জানেন, আমি আপনার এই ভার্সিটি বেস যেগুলো আছে, যেমন আপনার ব্র্যাক ইউনিভার্সিটিতে যাদের যাদের ইন্টারেস্ট আছে, এ আমি এটা অ্যাড করব। তারপরে আপনার নর্থ সাউথে ইন্টারেস্ট তাদের অ্যাড করব, তারা আপনার ইউনিভার্সিটি অফ ঢাকাতে ইন্টারেস্ট আছে তাদের অ্যাড করব, তারপরে আপনার এই নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অ্যাড করব, তারপরে ভিকারুন আছে যেটা, এটা অ্যাড করব। তারপরে আপনার এই ইউল্যাব অ্যাড করব এখানে আমি। তারপরে আপনার ইস্ট ওয়েস্ট অ্যাড করব, তারপরে ক্যাম্বিয়াম অ্যাড করব, তারপরে ডেফোডিল অ্যাড করবো এখান থেকে। এটা আপনার ইন্টারেস্টটা হইতে পারে, আবার স্কুলও হইতে পারে। কারণ কি, একটা তেইশ বছর পার হওয়ার পরে, ঠিক আছে, একটা চব্বিশ বছর পার হওয়ার পরে এর মানে মানুষ সাধারণত খুব একটা কিন্তু ভার্সিটিতে থাকে না, বাট তারা কিন্তু এখন জব করে। তো আমি সেইভাবেই আপনার একটা এটা অ্যাড করলাম আপনার, ঠিক আছে। আর আর কি কি হতে, আমার অডিয়েন্স আসছে কত, বিশ লাখ না, অডিয়েন্সটা সাইজ আরেকটু আর কি বাড়ায়নি। আইউবাট নিলাম, ঠিক আছে, এখানে আইউবাট নিলাম। তারপরে আপনার এই বাংলাদেশ মেডিকেল আর কি হলো কলেজ নিলাম, তারপরে আপনার সিইও নিলাম, এমডি সিইও নিলাম, তারপরে আপনার টিচার নিলাম, টিচার নিলাম, এটা নিলাম। নেওয়ার পরে এইগুলারে আমি আবার শর্ট করে দেব। এইটারে আমি শর্ট করে কি দিব, এঙ্গেজ শপার, ঠিক আছে, এঙ্গেজ শপার, এটা আমার এঙ্গেজ শপার, ফাইন। দেন আমি আপনার এটারে একটা advantage plus campaign budget add করব। এটা আপনার ডেইলি অ্যাড চলবে আর কি হলো টোয়েন্টি ফাইভ ডলারের অ্যাড চলবে। দেন এইভাবে ডিটেইলিং ক্যাম্পেইনের মাধ্যমে আমি আমার ক্যাম্পেইনটা রান করলাম এবং এটার যেটা আছে রেজাল্ট সেটা আমি আপনাদের সামনে ইনশাআল্লাহ শো করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।